মাত্র 65,000 টাকা। ঢাকার ভিতরে সবচেয়ে বেশি চাহিদা ভাইয়া, যে ভাইদের একেবারে স্বল্প বাজেট, অল্প বাজেটে গাড়ি, এসএস বাম্পারে পাচ্ছে, লুকিং গ্লাস পাচ্ছে, পা রাখার জন্য খুব চমৎকার স্ট্যান্ড আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার ম্যাচিং করা থাকবে। এই সামনের ডেকোরেশনটা দেখেন না ভাই, এটা হচ্ছে আধুনিক, একেবারে নতুন।
এই সিস্টেম তো আগে দেখি নাই, একদম নতুন,
পিছনে কিন্তু আমরা নতুন করে বাম্পার করছি। অনেক কিন্তু এই একটা বাম্পার ইউজ করে, আমরা কিন্তু এই একটা আবার একটা সাতটারে প্রোটেকশন করার জন্য দুইটা টানা দেওয়া হয়েছে।
ডাবল বাম্পার।
টোটাল 3 জন ড্রাইভার সহ 4 জন বসতে পারবে। 5 বছরের চেসিস গ্যারান্টি পাচ্ছেন, ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন 2 মাসের। সবকিছুতে পোরাক লেখা থাকবে। এই যে দেখেন পোরাক লেখা।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই যে রিক্সাগুলো দেখতেছি এগুলো তো প্রচুর প্রচুর চাহিদা ঢাকা বা ঢাকার বাইরে,
জি জি ভাই অবশ্যই ঢাকার ভিতরে সবচেয়ে বেশি চাহিদা ভাইয়া, বেশি চাহিদা।
সব থেকে বেশি চাহিদা এই রিক্সাগুলো।
চিপা চাপা অলিগলির ভিতরে চালানোর জন্য কিন্তু ব্যাপক জনপ্রিয় এই রিক্সাগুলো, এবং বাজেটও কম।
আচ্ছা, তো আজকে
যে ভাইদের একেবারে স্বল্প বাজেট তাদের জন্য আজকে অফারের রেট থাকবে একেবারে অল্প বাজেটে গাড়ি মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়
মাত্র 65,000 টাকায় আপনি দেখেন এসএস বাম্পারে পাচ্ছে, লুকিং গ্লাস পাচ্ছে এবং পা রাখার জন্য খুব চমৎকার স্ট্যান্ড আছে। একটা লোক কিন্তু একবার ইজিলি এখানে বসে গাড়িটা ভালোভাবে খুব সুন্দরভাবে চালাইতে পারে কিন্তু ভাই ইজিলি।
স্ট্যান্ড হয়েছে ইজিলি,
1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি, মাত্র 65,000 টাকা।
মাত্র 65।
ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। যার যে কোনো কালার লাগলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এইটাতে দেখতে পাচ্ছি ডিজিটাল মিটার আছে ভাই,
দেখেন ডিজিটাল মিটার, হ্যাঁ চাইলে ডিজিটাল মিটারও নিতে পারবে, চাইলে আবার অ্যানালগ মিটার নিতে পারবে। যার যে কোনো মিটার লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবে।
অ্যানালগ। চমৎকার এই রিক্সাগুলো,
চমৎকার। এই যে দেখেন প্রত্যেকটা কালার ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন এটা ব্লু কালার, এটাও blue colour seat.
Blue colour,
এবং দেখেন সামনের ডেকোরেশনটা দেখেন ভাই, খুবই চমৎকার, খুবই চমৎকার।
গর্জিয়াস ডেকোরেশন। আচ্ছা,
এবং ফ্রেমও ব্লু কালার, প্রত্যেকটা জিনিস ম্যাচিং করা,
আর এটা রেড কালার, সবকিছু রেড কালার, মানে ম্যাচিং করা থাকবে।
সবকিছু রেড কালার, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা,
এছাড়াও যার যে কোনো কালার লাগলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মডিফাই করে নিতে পারবে।
এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা, এরপরে রয়েছে
এরপরে রয়েছে ভাই বিভারটেক।
ভাই, এই সিস্টেম তো আগে দেখি নাই, একদম নতুন।
না ভাই এটা হচ্ছে আধুনিক, একেবারে নতুন, ধামাকা প্রাইজে এটা করছি মাত্র 1 লক্ষ টাকা, আগের প্রাইজই ভাইয়া।
কত টাকা ভাই?
কিন্তু পিছনে আমি একটু দেখাই, এই যে দেখেন পিছনে কিন্তু আমরা নতুন করে বাম্পার করছি, যা বিভারটেকে ছিল না।
আগের প্রাইজে বাম্পার দেওয়া আছে। আচ্ছা
বিভারটা কি আজও পর্যন্ত এই হাফসাদের মিশুকে থাকে না। এবং পিছনে দেখেন এই যে দেখেন জালি সিস্টেম করা, খুবই চমৎকার, ইন্ডিকেটরও জালি সিস্টেম করা, খুবই চমৎকার মডেল বিভারটেকে।
আচ্ছা, এই জন্য বাম্পার করা হয়েছে, জালি সিস্টেম করা। আচ্ছা,
এটা কিন্তু ডাবল বাম্পার ভাই, এই যে দেখেন অনেক কিন্তু এই একটা বাম্পার ইউজ করে, আমরা কিন্তু এই একটা আবার একটা ডাবল বাম্পার ইউজ করা হয়েছে।
ডাবল বাম্পার, double bumper use করা হয়েছে।
প্রত্যেকটা গাড়িতে আমাদের ডাবল বাম্পার ইউজ করা থাকবে বিভারটেকের।
আচ্ছা, এতে লুকিং গ্লাস রয়েছে, ডিজিটাল মিটার,
এবং লুকিং গ্লাস থাকবে। এই যে দেখেন সাতটারে প্রোটেকশন করার জন্য দুইটা টানা দেওয়া হয়েছে। এই গাড়িটা আগের প্রাইজেই থাকছে, কিন্তু আপনারা মাল পাচ্ছেন খুব হেভি মানের, মাত্র 1 লক্ষ টাকায় বিভারটেক প্রোডাক্ট।
হেভি মানের। আচ্ছা, চাইলে উপর দিয়ে ছাদ দিয়ে রাখতে পারবে,
হ্যাঁ বৃষ্টির জন্য আবার পর্দা দেওয়া আছে, এই যে দেখেন বৃষ্টি হইলে কিন্তু আবার এই যে পর্দাটা মেলে দিলেই পুরো গাড়িটা ফুল ছাদ হয়ে গেল, ফুল ছাদ হয়ে গেল, ফুল সেফটি হয়ে গেল বৃষ্টি বাদলের জন্য।
ফুল সেফটি হয়ে গেছে। আচ্ছা, চাইলে খুলে রাখতে পারবে।
জি এটার সাথে পাচ্ছেন অরিজিনাল 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি, মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা,
কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র 1,18,000 টাকা।
মাত্র 1 লক্ষ।
তারপরও ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আর কালার রয়েছে বিভিন্ন কালার।
কালার বিভিন্ন কালার রয়েছে। তারপরে সেই বউ গাড়ি বলা হয় এটাকে, এবং ডিজিটাল রিক্সা বলা হয় যেটা, হাফ সাদের।
বউ গাড়ি, ডিজিটাল রিক্সা।
যারা মিশুক কেনার বাজেট নাই কিন্তু চাচ্ছেন মিশুকের মতন একটি বডি, এবং সামনে ড্রাইভারের সাথে আপনার সাথে একজন নেবেন, পিছনে দুইজন, টোটাল তিনজন, ড্রাইভার সহ চারজন বসতে পারবে।
আচ্ছা,
1500 ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, খুব হেভি মানের গাড়ি। এই যে দেখেন কালারগুলো দেখেন, ম্যাচিং করা, লাল কালার, ব্লু কালার, সেঞ্জি কালার, গোলাপি কালার, হলুদ কালার, বেগুনি কালার, যার যে কোনো কালার লাগুক ভাই, কালার নিয়ে কোনো সমস্যা নাই, শুধু গাড়ি পছন্দ করবেন, বাকিটা দেওয়ার দায়িত্ব আমাদের।
অস্থির অস্থির কালার রয়েছে। ওকে,
এই গাড়িগুলো 5 বছরের চেসিস গ্যারান্টি পাচ্ছেন, ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন 2 মাসের, 200 এম্পিয়ার পাউডার ব্যাটারি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। আজকে প্রাইস দিচ্ছি 75,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা হলে নিতে পারবেন।
73,000 টাকা হলে নিতে পারবে।
73,000 টাকা এত সুন্দর রিক্সা, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। দেখেন কালারগুলো দেখেন,
আচ্ছা, অসংখ্য কালার রয়েছে। এইটা কি গাড়ি ভাই? পোরাক, সেই পোরাক, ওল্ড মডেলের পোরাক,
এটা হচ্ছে সেই পোরাক ওল্ড মডেল, ওল্ড মডেল, আগের মডেল। এটা চেসিসটা হচ্ছে single chassis, single chassis, কিন্তু আমরা বর্তমান দিচ্ছি ডাবল চেসিস।
single chassis, ডাবল চেসিস,
এই গাড়িটাও নিলে মাত্র 1 লক্ষ টাকা, 400 ampere powder battery, battery guarantee 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের পাবে।
2 বছরের,
তারপরে এটাও পোরাক গাড়ি, এটা হচ্ছে হাফ ছাদ ছাড়া, হাফ ছাদ ছাড়া, সামনে দুইজন, ড্রাইভারের সহ তিনজন, পিছনে দুইজন, টোটাল পাঁচজন লোক বসতে পারবে।
হাফ ছাদ ছাড়া, ছাদ ছাড়া,
ডিজিটাল মিটার থাকবে, হেডলাইট থাকবে, খুবই চমৎকার, সবকিছুতে পোরাক লেখা থাকবে। এই যে দেখেন পোরাক লেখা, 1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার। এই যে দেখেন কন্ট্রোলারেও পোরাক লেখা থাকবে, 1200 ওয়াট।
জেনুইন মোটর কন্ট্রোলার থাকবে 1200 ওয়াট। আচ্ছা,
সামনে দুই ব্যাটারি, পিছনে দুই ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম পড়বে মাত্র 12,000 টাকা, 1,12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
পানি ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে নিলে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা,
স্পেয়ার চাক্কা, চার্জার, ডালি সেট, যন্ত্রপাতি যেখানে যা আছে সব পাবেন মাত্র 95,000 টাকা, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 73,000 টাকা।
73,000 টাকা।
এছাড়াও আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, যার যত পিস লাগবে, মিশুক, বোরাক, ইজি বাইক, যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।